চরিত্রটাকে ভালো করার চেষ্টা করব, নবীর সাথে আমি জান্নাতে থাকতে পারবো। তারপরে ছয় নাম্বার আমল, নবীজিকে মহাব্বত করবেন। আর নবীজির এই মহাব্বতের বহির্প্রকাশ হবে নবীজির সুন্নতের অনুকরণ অনুসরণের মাধ্যমে। নবীজিকে যত বেশি ভালোবাসতে পারেন, নিজের প্রাণের চেয়ে, নিজের জীবনের চেয়েও নবীজিকে বেশি ভালোবাসতে হবে। আল্লাহ সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খদামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারা সিনিন, দশ বছর নবীজির খেদমত করেছেন আনাস রাদিয়াল্লাহু তাআলা। তো নবীজিকে একদিন জিজ্ঞাসা করে, হুজুর কিয়ামত কবে হবে? মাতা সাআহ, কিয়ামত কবে সংঘটিত হবে? নবীজি বললেন, বা তুমি কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করছো, কিয়ামতের জন্য কি প্রস্তুত করেছো? হুজুর কিছুই প্রস্তুত করতে পারি নাই, তবে হুজুর আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে কি? সাথে সাথে নবীজি বললেন, আন্তা মা মান আহবাবতা, ও আনাস, যদি বিষয়টা এমন হয়ে থাকে শুনে নাও, তুমি দুনিয়াতে যাকে ভালোবাসবে তোমার হাসরটাও কিয়ামতের দিন তাদের সাথে হবে। হযরত আনাস বললেন, নবীজির এই পবিত্র বাণী শুনে সাহাবা একরাম যেই পরিমাণ আনন্দিত হয়েছে, অতীতে কোনো বিষয় এই পরিমাণ আনন্দিত হয় নাই। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দের সাথে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি ব্যাপারটা এমনই হয়ে থাকে, হুজুর আমি আবু বকরকে ভালোবাসি, আমি ওমরকে ভালোবাসি, হুজুর আমি আপনাকে ভালোবাসি, তাহলে তো আমি আপনার সাথে জান্নাতে থাকতে পারবো। নবীজির ভালোবাসা, যাকে আপনি ভালোবাসবেন, আন্তা মা মান আহবাবতা, আপনার হাসরটাও কি তাদের সাথে হবে। এই জন্য ভাইও সব সময় বলি, আমি কাকে ভালোবাসবো? ও যুবক ভাইরা, আমার চলার পথে আমার একজন বন্ধুর প্রয়োজন, আমি কাকে আমার বন্ধু বানাবো? ও যুবক, যদি তোমার বন্ধুটা ভালো হয় তো তোমার কপাল ভালো, আর যদি তোমার বন্ধুটা খারাপ হয় তোমার ইমানের কপালে বুঝতে হবে আগুন লেগে গেছে, তোমার ইমান নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে। তোমার চলার সাথীটা যদি ভালো হয়, নেককার হয়, সৎসঙ্গে স্বর্গবাস, আর অসৎসঙ্গে, আবার বলেন সৎসঙ্গে আর অসৎসঙ্গে একদম তুমি সর্বনাশ হয়ে যাবে। এই জন্য যুবক, আমি যখন একটা মাছ ক্রয় করতে যাই, মাছটা ফ্যাকাশে কিনা আমি সেটা যাচাই করি। আমি যখন একটা গাড়িতে উঠার চেষ্টা করি তখন আমি অনেক যাচাই বাছাই করি গাড়িটা লক্কর জক্কর কিনা। আমি একটা মোবাইল কিনতে গেলে ভালো কোম্পানির মোবাইল কিনা আমি যাচাই করি। কিন্তু যুবক শোনো, যদি প্যাকাশে, যে মাছ প্যাকাশে হয়ে গেছে এই মাছ কিনলে তোমার ইমান যাবে না, লক্কর চক্কর গাড়িতে চড়লে তোমার ইমান যাবে না, কিন্তু দোস্ত তোর বন্ধুটা যদি খারাপ হয় তোর ইমান নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে। হাসরের ময়দানে যাওয়ার পরে প্রত্যেকটা মানুষ নয়টা আক্ষেপ করবে, একটা আক্ষেপও তাদের বাস্তবায়ন হবে না। নয়টা আক্ষেপ করবে, কয়টা আক্ষেপ? এক নাম্বার আক্ষেপ হবে, ইয়া লাইতানি লাম আত্তাখিদ ফুলানান খলিলা, আহ যদি অমুককে বন্ধু না বানাইতাম। একটা আক্ষেপ হবে কি, আহ যদি অমুককে কি বন্ধু, ইয়া লাইতানি তাখাযতু মা'আর রাসূল সাবিলা, ইয়া লাইতানি কুনতু মা'হুম ফাফুজা ফাউজান আযীমা, আ যদি নবীর সঙ্গ অবলম্বন করতাম, ভালো মানুষের সাথে যদি চলতাম, ফাফুজা ফাউজান আযীমা, আজকে কামিয়াব হয়ে যেতাম। আল্লাহ, এই জন্য ভাইও, আমার সঙ্গী যাকে আমি আমার চলার সঙ্গী হিসেবে নির্বাচন করব, যেন নামাজি হয়, যার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ পড়ে। আপনার বন্ধু যদি খারাপ হয়, নাস্তিক্য মন মানসিকতার হয়, যে আমি খোদা মানি না, আমি ইসলাম মানি না, আমি শরিয়া আইনে বিশ্বাসী না, যদি এমন বন্ধু আপনি নির্বাচন করেন, খোদার কসম অটোভাবে আপনি তার দলভুক্ত হয়ে যাবেন। আপনি এই মতবাদ মুখ দিয়ে বলা লাগবে না, আপনার দলভুক্ত হয়ে গেছেন, দলভুক্ত হয়ে গেছেন। এই জন্য ভাই, আমরা আপনাদের শত্রু না, আপনাদের শত্রু না, আমাদেরকে কখনো ভুল বুঝবেন না। চলার পথে একজন ভালো লোক আমরা নির্বাচন করব। আন্তা মা মানা আহবাবতা, আপনি যাকে ভালোবাসবেন আপনার হাসরটাও কি একদম নবীর হাদিস, স্পষ্ট আকারে এটা নবীর হাদিস। আল্লাহ, সাত নাম্বার, নবীর সাথে যদি জান্নাতে থাকতে চান অধিক হারে আমরা দুরূদ পড়ব। বলেন কি পড়ব? আবার বলেন কি পড়ব? এটার কোনো সংখ্যা হিসাব আছে না? সংখ্যা নির্ধারণ নাই, একশো দুইশো এক দুই, এটা আমি বলবো না। ওই যে এখানে লেখা আছে কাগজ, যে আজকে তুমি নবীর উপর দুরূদ পড়েছ। আমার কাছে অনেক পছন্দ হয়েছে এই কাগজটা। একটা যে মোটামুটি শিক্ষা দীক্ষা আছে, এটা দেখলেই দেখবেন অটোমেটিক তার মুখে একবার কি দুরূদ চলে আসবে। আমি চেষ্টা করব ফাঁক ফেলেই আমি কি পড়ব, আর অনেক লম্বা কিছু তো পড়া লাগে না। সাল্লাল্লাহু, আবার বলেন সাল্লাল্লাহু, দশটা রহমত আপনার উপর অবতীর্ণ হয়েছে, আপনার দশটা গুনাহ মাফ হয়ে গেছে, জান্নাতে দশটা প্রমোশন হবে আপনার। প্রত্যেকটা বার দুরূদ পড়লে, সব সময় দুরূদের আমল করি আমরা। এলাকার বাড়িতে মা বোনদেরকে গিয়ে বলবেন, এই ফেসবুক টাচের পিছনে পড়ে যুবক আমি আমার হায়াতটা শেষ করে দিলাম। কি দেখতেছো তুমি এখানে? আরে এখানে তুমি কি দেখতেছো বলো? ও তো তার সবকিছু দেখাইয়াই দিছে। তুমি যে নগ্ন ছবিটা দেখলা, তোমার কি কোনো সমস্যার সমাধান এই ছবি দিয়ে তুমি করতে পারবে? কোন দেশের এই মহিলা, তুমি কি তাকে দেখবে, টাচ করতে পারবে? শুধু তোমার উত্তেজনা বাড়াইলে আর তোমার আক্ষেপটা বৃদ্ধি করে দিলে, দেহের ভিতরে অস্থিরতা নিয়ে আসলে কি হবে তার সমাধান বলো? কাপড় নষ্ট করে ফেলে ফজর নামাজ শেষ করে দিলাম, জোহর পর্যন্ত আমি নাফাক রয়ে গেলাম। এই জন্য যুবক করজোড়ে বলছি, সব ধোকা, সব মিথ্যা এগুলো। বেশি বেশি আমরা নবীর উপরে কি পড়বো বলেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকওয়ার জীবন অবলম্বন করবো। আট নাম্বার শেষ, কোনো ব্যাখ্যা হবে না। তাকওয়ার জীবন, তাকওয়া, তাকওয়া কাকে বলে? হুয়াল খাউফু মিনাল জালিল, আল্লাহকে ভয় করব। ওয়াল আমালু বিত্তানজিল, কোরআন অনুযায়ী আমি আমল করব। ওয়াল কনাতু বিল কলিল, অল্পে তুষ্ট হব। ওয়াল ইস্তিদাদু লিয়াউমির রহিল, মৃত্যু পরবর্তী জীবনের সহায় সম্বল আমি এখান থেকে কি করব? জোগাড় করব। বাস, এটার নামই হচ্ছে তাকওয়া। আল্লাহ, শেষ আমার আলোচনা। জান্নাতে যাওয়ার পরে যদি আপনাকে প্রশ্ন করা হয় তোমার সবচেয়ে বড় চাহিদা কি, আমার আর আপনার চাহিদা কি হবে? যে জান্নাতে যেন নবীর সাথে কি কি বলেন, সবাই চাহিদা এমনই তো হবে। হ্যাঁ, তো এই চাহিদা পূরণ হবে ইনশাআল্লাহ। নবীজি বলছেন যদি আটটা আমল তুমি করতে পারো তোমার চাহিদা পূরণ হবে, তুমি জান্নাতে আমি নবীর সাথে থাকতে পারবে। কয়টা আমল? আবার বলেন কয়টা? শিখবেন, শিখবেন। এই আটটার দুই চারটা যদি খেয়াল রাখতে পারেন আলহামদুলিল্লাহ, বাস যথেষ্ট। এক নাম্বার, অধিক পরিমাণ আমরা সেজদা করব। কি করব কর? দ্বিতীয় নাম্বার, এতিমের অভিভাবকত্ব গ্রহণ করব। সমাজে যারা এতিম, এদের শিক্ষা দীক্ষা, অন্ন বস্ত্র, বাসস্থান, এগুলোর ব্যাপারে আমরা খোঁজ খবর নিব। তিন নাম্বার, কন্যা সন্তান লালন পালন করব, খুশি হব। চার নাম্বার, বোনদের লালন পালনের দায়িত্ব গ্রহণ করব। পাঁচ নাম্বার, আমার চরিত্রটা যেন একদম স্বচ্ছ হয়, একদম একদম উত্তম হয়, মানুষ যেন আমার চলাচল মুগ্ধ হয়, চরিত্রকে উত্তম বানাবো। ছয় নাম্বার, নবীজিকে মহাব্বত করার চেষ্টা করব। সাত নাম্বার, অধিক পরিমাণে আমি দুরূদ পড়ব। আট নাম্বার, আমি তাকওয়ার জীবন অবলম্বন করব। এই আটটি আমল যদি করতে পারেন ইনশাআল্লাহ নবীর সাথে আমরা কোথায় থাকতে পারবো? আল্লাহ আমার সকলকে এই আটটি আমল করে উভয় জাহানে ধন্য হওয়ার তৌফিক দান করুন। তারা সুন্নাত পড়ান।